ইতি তোমার মা থিমে এবার দুর্গাপুজোয় দর্শকদের নজর কাড়তে জোর কদমে প্রস্তুতি নিচ্ছে দুর্গাপুর সৃজন বুদ্ধবিহার সার্বজনীন দুর্গা উৎসব সম্মিলনী। মাতৃরূপী দুর্গা প্রতিমা সহ মাতৃগর্ভে থাকা শিশুর জীবনচক্র ও প্রকৃত মায়ের জীবনী মাটির মডেল দিয়ে ফুটিয়ে তোলা হচ্ছে মণ্ডপসজ্জা। প্রায় থিমে 100টির মাটির মডেল ব্যবহার করে মায়ের গর্ভে থাকা সন্তানের জীবন থেকে মায়ের জীবনের ইতিকথার বাস্তব চিত্র তুলে ধরেছেন পুজোদ্যোক্তা। বর্তমান যুগে মায়েদের শেষ বেলায় কেনই বা কাটবে বৃদ্ধাশ্রমে? নবপ্রজন্মের কাছে সেই প্রশ্ন রেখে মণ্ডপ সজ্জায় গড়ে তোলা হয়েছে বৃদ্ধাশ্রম। উদ্যোক্তাদের দাবি, নবপ্রজন্ম যাতে মাকে অবহেলা না করে তার জন্যই পুজোর থিমে মায়ের জীবনচক্র তুলে ধরা হয়েছে। পুজো এবার 34তম বর্ষে পা দেবেন। প্রতিবারই তাদের থিম দর্শনার্থীদের নজর কেড়েছে। দুর্গাপুরের বিগ বাজেটের পুজোগুলির মধ্যে অন্যতম এই পুজো। আধুনিক আলোকসজ্জায় সজ্জিত হবে এই মণ্ডপ।